ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রিন্টটা দেখো, এক মাস্টার্ড ইয়েলো কালারটাই কিন্তু সেম ভাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের পরি গাউন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই প্যারট কালারটি দিয়ে। উপরে কিন্তু এভাবে সুন্দর করে ক্যাপ করা রয়েছে, প্লাস বাটন ওয়ার্ক করা রয়েছে। হাতায় কিন্তু টার্কি সাদার মধ্যে রয়েছে। কোমরে দেখো প্রচুর পরিমাণে কুচি দেওয়া রয়েছে। ব্যাক সাইডেও কি সেম ভাবে কুচি রয়েছে?
জি জি, ব্যাক সাইডেও আপু কুচি, এই ব্যাক সাইডেও কুচি, সামনে যেমন কুচি পিছনে তেমন কুচি।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচি রয়েছে। আর প্রতিটার সাথে হ্যাঁ প্রতিটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। বডি আছে আটত্রিশ থেকে আটচল্লিশ এবং লং আছে বাহান্ন থেকে ছাপ্পান্ন। প্রাইস কত ভাইয়া?
প্রাইস হলো আপু এক হাজার টাকা।
প্রাইস মাত্র এক হাজার টাকা। তোমরা মাত্র এক হাজার টাকা এত সুন্দর একটা গ্রাউন্ড পাচ্ছ। কাপড় থাকছে মাবেসা সিল্কের মধ্যে। প্রাইস মাত্র এক হাজার টাকা। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখো, নুডের মধ্যে রয়েছে, এত সুন্দর। উপরে প্রিন্টটা এত কিউট ভাবে রয়েছে, মানে এখানকার কুচিগুলো দেখো জাস্ট এত সুন্দর ভাবে দেওয়া রয়েছে। প্রাইস কত ভাইয়া?
প্রাইস মাত্র এক হাজার টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। বডি আছে আটত্রিশ থেকে আটচল্লিশ, লং আছে বাহান্ন থেকে ছাপ্পান্ন। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইয়াদের অনেক ভালো। যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তাছাড়া ভাইয়াদের হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা দেখো এত সুন্দর। প্রাইস মাত্র এক হাজার টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র এক হাজার টাকা। বডি আছে আটত্রিশ থেকে আটচল্লিশ, লং আছে বাহান্ন থেকে ছাপ্পান্ন। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকে। তোমাদের প্রোডাক্ট যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু রিটার্নের ব্যবস্থাও রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। বডি আছে আটত্রিশ থেকে আটচল্লিশ, লং আছে বাহান্ন থেকে ছাপ্পান্ন। একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস মাত্র এক হাজার টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি অ্যাশের মধ্যে রয়েছে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। প্রতিটা প্রিন্ট কিন্তু ভাইদের একদম নতুন আসছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি লাস্ট ওয়ান কালার ব্রাউনের মধ্যে রয়েছে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। প্রতিটাই কিন্তু সেম ভাবে কাজ ছিল।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে।
বডি আছে আটত্রিশ থেকে আটচল্লিশ, লং আছে বাহান্ন থেকে ছাপ্পান্ন।
তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।